মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, সাজানো ও বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে সংবাদ প্রকাশের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ-স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. মঙ্গলবার দশই সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটায় মাওনা চৌরাস্তা কেওয়া পশ্চিম খণ্ড এলাকায় তমির উদ্দিন আলিম মাদ্রাসার বেগম আয়েশা অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি এসব কথা বলেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, স্বৈরাচার সরকারের নেতাকর্মীরা দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। গত সোমবার নয়ই সেপ্টেম্বর দৈনিক যুগান্তরে মাসে চারশো কোটি টাকার বাণিজ্য, গাজীপুরে ঝুট ব্যবসা নিয়ন্ত্রণে কমিটি গঠন বিএনপির শিরোনামে একটি সংবাদ প্রকাশ হয়। ওই সংবাদে আমার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, সাজানো এবং মন গড়া সংবাদ প্রকাশ করে। সংবাদে ওই কমিটিতে আমাকে উপদেষ্টা হিসেবে চিহ্নিত করা হয়। গাজীপুর জেলা ও শ্রীপুর বিএনপি এ ধরনের কোনো কমিটি গঠন করেনি। সামাজিক যোগাযোগে অপপ্রচারে ব্যর্থ হয়ে ওই প্রতিনিধিকে বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে একটি পক্ষ আমাকে জড়িয়ে সংবাদ প্রকাশ করিয়েছে, যে সংবাদের তথ্যের বিষয়ে আমি অবগত নই এবং ওই প্রতিনিধি আমার বক্তব্য না নিয়ে মন গড়া প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদনে আমি সহ নেতাকর্মী ও এলাকাবাসী বিভ্রান্ত হচ্ছে। আমাকে জড়িয়ে ভিত্তিহীন সংবাদ পরিবেশন থেকে সাংবাদিকদের বিরত থাকার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মাধ্যমে আমার রাজনীতির হাতেখড়ি। তারপর থেকে বিএনপির রাজনীতিতে চিকিৎসকদের সর্ববৃহৎ সংগঠন ড্যাবের সাথে সম্পৃক্ত থেকে নেতাকর্মীদের সাথে নিয়ে প্রতিটি আন্দোলনে রাজপথে সক্রিয় ছিলাম। স্বৈরাচার হাসিনা সরকারের সাজানো মামলায় একষট্টি দিন আমি কারাগারে কাটিয়েছি। তিনি আরও বলেন, ঝুট ব্যবসা নিয়ন্ত্রণে কোনো কমিটি আমার জানামতে গঠন করা হয়নি এবং আমার কাছে এমন কোনো তথ্য নেই। বিএনপির নাম জড়িয়ে কেউ চাঁদাবাজি সহ মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার সুনির্দিষ্ট প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।